Good morning বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আর আজকে সোমবারের ভ্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল ছটা, আর রান্নাবান্নার সাথে সাথে আমার চলছে এই যে বাচ্চার জন্য ব্রেকফাস্ট, আর এদিকে একটু চা বসিয়েছি। তো এক তরকারি ভাত হয়েছে, ডাল, আর এইদিকে দেখো আমাদের আরুষোনার জন্য চাউমিন হচ্ছে, আর একটু চা বসিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য, কারণ অফিস বেরোবে। তো আজকে সোমবারের শিবের পুজো করব বলে বন্ধুরা আমি আরুষোনাকে স্কুলে দিতে যাইনি। তো দেখো আজকে একাই ওর বাবার সাথে যে স্কুলে যাচ্ছে। এই যে দেখো সমস্ত কিছু রেডি করে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের, তারপর আমাদের আরুষোনার। তো আজকেও দাদা মানে দাদাভাই নিয়ে যাচ্ছে। তো একটু আগে থেকেই বেরোচ্ছে, কারণ খুব আস্তে আস্তে নিয়ে যেতে হবে, কারণ একা বাচ্চাটাকে নিয়ে যাবে তো। তো এই দেখো আমি যাচ্ছি না, তবুও কিন্তু ভীষণ খুশি। মা না থাকলেও হয়, কিন্তু বাবা থাকতেই হয়। দেখো এই যে টাটা করে তোমাদের দাদাভাইয়ের সাথে স্কুল চলে গেল আরুষোনা। আর তারপর দেখো আমি বাড়ির সমস্ত বাসি কাজকর্ম সেরে এই যে স্নান একদম সমস্ত কিছু কমপ্লিট করে ঠাকুরের বাসন ধোয়াটা হয়ে গেছে। আর এরপর চলে এলাম ফুল তুলতে। তো ফুল তোলার সাথে সাথে তোমাদেরকে আমার বাগানের ফুলগুলোও একটু দেখাবো, কারণ ফুলগুলো ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম চলো আমি আমার বন্ধুদেরকেও একটু ফুলগুলো দেখিয়ে নিই। তো দেখো এগুলো সব হাইব্রিড জবা, এখানে টগর গাছটা আছে, আর বর্ষায় যেন মানে একদম প্রাণ ফিরে পাচ্ছে গাছগুলো। আর তার সাথে সাথে এক গাছ করে দেখো ফুলও হচ্ছে, এই দেখো। তো এটা আমার একটা ছোট্ট পেঁপে গাছ, তো একটা পেঁপে ধরেছে, তো দেখে আমি ভীষণ খুশি হয়েছি। আর এইখানে দেখো আমার কয়েকটা সবজি গাছ আছে, যেমন দেখো পুঁই শাক, তারপরে এগুলো হচ্ছে বরবটি, বেগুন, আর তার সাথে একটা ঝিঙে গাছও আমি অনেক দিন ধরে লাগিয়েছি, এবার কিন্তু ওর মানে ঝিঙে ধরতেও শুরু করেছি। তো এই দেখো দেখতে পাচ্ছ ঝিঙে, ওখানে দেখো একটা বড় ঝিঙে আছে। তো সেইগুলোকেই দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার আস্তে আস্তে ফুলগুলো আমি তুলে নিই।
তো তারপর দেখো এই যে কত রকম ফুল তুলেছি আমি। তো বন্ধুরা দেখো ফুল তোলা হয়ে গেছে, আর বাসন টাসন সমস্ত কিছু ধুয়েও নিয়েছি, ঠাকুরের জায়গাটা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এবার দেখো পুজোটা শুরু করব, কিন্তু মিষ্টি আর দইটা আনা হয়নি, তো সেটা ভাগ্নি আনতে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই কিভাবে আমি সাজিয়েছি সব কিছু। তো দেখো আসন রেডি। আর এই যে আমাদের শিব বাবাকে এখানে বসিয়েছি, এখানে সমস্ত স্নান টান হবে। আর এই দেখো এখানে গঙ্গা জল, দুধ, ঘি, মধুটা নেওয়া হয়েছে। মিষ্টি আর দইটা এখনও আসেনি। এখানে ফুল তোলা হয়ে গেছে, চন্দন বাটা আছে। আর এবার ধূপ আর প্রদীপটা জ্বালাবো। আর এখানে সমস্ত কিছু রেডি করা আছে, থালা সাজানো আছে, এখনও মানে কিছু নিবেদন করিনি। এই যে দেখো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। তো ভাগ্নি জাস্ট মিষ্টিটা আনলেই সমস্ত কিছু শুরু করে দেবো। আর তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সব করলাম, ভিডিও অন করে দিই।
ব্রাহ্মণ চলে এসেছে।
চলে এসো, তোমারটা রেডি করে নাও, তাহলে রেডি করে নাও।
একবারই যেতে হবে, কিন্তু হতে যেত, আবার না হলে তো এগুলো হবে না।
হুম, এই তো নাও, টেনে নাও।
তুমি ওগুলো নিয়েছো?
হুম,
এগুলো নাও, বেল পাতা নেবে?
দাঁড়া, বেলপাতাটা নিয়ে তুলে নাও এটা, এটা দুটো ভাঙিয়ে দিয়ে নিয়ে নাও।
তো বন্ধুরা দেখো পুজো কমপ্লিট। আর পুজো কমপ্লিট করে দেখো আমিও নিজে রেডি হয়ে গেছি। তো ছেলেটাকে আনতে যাব, আমাদের আনুষ্ঠানাকে আনতে যাব। আর আমাদের ভাগ্নি গেল মন্দিরে পুজো করতে, আমি বাড়িতেই পুজোটা সেরে নিলাম। অনেক টাইমও হয়ে গেল, দশটায় না বেরোলে আমার ছেলে দেরি হয়ে যাবে। তাই দেখো তাড়াতাড়ি করছি। আর বাড়িতে কেউ নেই, তার জন্য আমাকে তালা দিয়ে যেতে হচ্ছে। তো চলো এবার মেন গেট তালা দেবো, দিয়ে বেরিয়ে যাবো। আর চলো তোমাদের সাথে আবার রাস্তায় দেখা হবে, আর সোনার স্কুলে দেখা হবে। তো আজকে কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তো তারপর দেখো বন্ধুরা, এই যে আরুষোনাকে একদম স্কুল থেকে নিয়ে চলে এলাম, এখনও পর্যন্ত ড্রেস চেঞ্জ করিনি। তো সবার আগে এখানে যে আমাদের আরুষোনা আর আমার জন্য গ্লুকন-ডি জল বানাচ্ছি। তো বন্ধুরা এত গরম আর অনেকটা দূরে যেহেতু আরুষের স্কুলটা, তো যাওয়া তারপর আবার আসা মানে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ি, প্রচণ্ড। আর এখন রোদ গরমটা তো তোমাদের বলতে হবে না, তোমরা বুঝতেই পারছো বাইরে বেরোলে কী অবস্থা হচ্ছে। তো এই যে জলটা না খেলে মানে আর কোনো কিছু করা যাবে না। তো আমাদের আরুষোনাকে এসে একদম জামা প্যান্ট সব খুলে ফেলেছি, প্রচণ্ড গরম, কিছুক্ষণ ফ্যানের তলায় একটু রেস্ট করলো। আর তারপর দেখো না এ ঘর ও ঘর ঘুরে ঘুরে খেলা শুরু করেছে। তো রোজই স্কুল থেকে এসে আগে জামা প্যান্ট খুলে একটু জল খেয়ে ও খেলতে বসে যায়। এই দেখো আমাদের আরুষোনা। হুম, তো একবারে তো খাবে না, ঘুরে ফিরে জলটাকে খাবে, কিন্তু খাবে মানে অনেকটাই জল খায়। জল এরকমভাবে শরবত করে দিলে ও বেশি করে জল খায় বলে আমি মানে ওকে এইভাবেই শরবতটা করে দিই। আর প্রত্যেক দিন তো তোমরা জানোই আমি দিতে যাই, আমি নিয়ে আসি, কিন্তু আজকে গেলাম না, কারণ ওর সাথে যদি আমি স্কুলে বসে থাকতাম তো বন্ধুরা বাড়ির কোনো কাজই হতো না, তার সাথে সাথে কিন্তু সোমবারে পুজোটাও হতো না। আর এইভাবে এই অসুবিধার কারণে কিন্তু প্রথম সোমবারটা আমার করা হয়নি। কিন্তু দেখলাম না, মানে এটা না করলে সত্যি খুব খারাপ লাগে, আর যেটা করে আসি সেটা যদি না করতে পাই। তো আজকে অনেকটা মানে কষ্ট করে ওকেও স্কুলে যেতে হয়েছে, আর তারপর আমাকেও বাড়ির কাজকর্ম সারা, তারপর আমাকেও কষ্ট করে তাড়াতাড়ি করে ওকে নিতে যাওয়া, তারপর নিয়ে আসা, মানে আজকের দিনটা একটু বেশি কষ্টটা হলো, কিন্তু পুজোটা যেহেতু দিতে পারলাম তার জন্য কিন্তু মনটা খুব ভালো লাগছে। তো এই দেখো একবার করে ঘুরে ফিরে আসছে, আর এই যে শরবতটা পুরো একদম কমপ্লিট করে নিয়েছে, ব্যাস খেয়ে দেখছো চলে গেল বাইরে। তারপর দেখো বর্ষার মেঘ কখন যে শুরু হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো ওই যে খেলতে খেলতে বাড়িতে ছুটে গিয়ে বললো মা বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো দেখো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আর দেখলেই বুঝতে পারবে তোমরা কত জোরে বৃষ্টিটা হচ্ছে। তো সকাল থেকে তো বোঝাই যাচ্ছিলো না যে বৃষ্টি হবে, মেঘ করেছে, কিন্তু দেখো কিছুক্ষণের মধ্যেই মেঘ জমে কত বৃষ্টি হচ্ছে দেখো।
আর আমিও দেখো ড্রেস একদম চেঞ্জ করে নিয়েছি। তারপর একটু নিরামিষ ভাত খেয়েছি আজকে, লুচি টুচি খাইনি, একদম নিরামিষ আলু পোস্ত ডাল ভাত খেয়েছি। আর এই দেখো এত সুন্দর বৃষ্টি পড়ছে, বৃষ্টির মজা নিচ্ছি। আর এখানে দেখো দুটো হাঁসকে দেখো তোমরা কত সুন্দরভাবে স্নান করছে, দেখেছো? পাইপ থেকে জল পড়ছে, সেই জলটাতে স্নান করছে কত মজা করে। এই দেখো একটা। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।